তোমাকে যদি আজকে আমি একটা অপশন দেই, রহিম, করিম, সেলিম, জরিম, জেরিনা, রহিমা, সাইমা, যে হও, তোমাকে যদি আমি আজকে বলি যে তোমার লাইফের সকল পরিচয়, তোমার বাবা কি করে, তোমার মা কি করে, তুমি কি করো, তোমার এইচএসসি তে রেজাল্ট কত ছিল, তোমার এসএসসি তে রেজাল্ট কত ছিল, তোমার রোল কত ছিল, তোমার লাইফে কি ঘটনা ঘটছে, তোমার ফ্যামিলি কেমন, এই সকল পরিচয় অতিক্রম করে তুমি একটা নতুন পরিচয় নিজের বানাইতে পারবা। সেই সুযোগটা যদি আমি তোমাকে দিতে চাই, তুমি নিবা? তুমি কি সুযোগটা নিবা? অবশ্যই নিবা। সেই সুযোগটা হলো অ্যাডমিশন প্রিপারেশন, সেই সুযোগটাই হলো অ্যাডমিশন। এই জন্য কিন্তু আমরা আজকের এটাকে একাডেমিক টু অ্যাডমিশন ওয়েবিনার বলি। সেই জন্য কিন্তু এইচ কোর্স পাবলিকের গালি খাওয়া সত্ত্বেও অ্যাডমিশন ক্লাস আগে থেকে দেয়, এবং শুধু ভার্সিটি দেয় না, শুধু মেডিকেল দেয় না, শুধু ইঞ্জিনিয়ারিং দেয় না, ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং তিনটারই ক্লাস দেয় একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে। কারণ আমরা বিশ্বাস করি এই পরিচয়টা আমার লাগবে, এই অ্যাডমিশনে আমাকে সবাইকে দেখাইতে হবে। সো যদি নিজের পরিচয় চেঞ্জ করতে চাও, যদি স্কুলে তিরিশ রোল হওয়ার দুঃখটা, যদি মানুষজনের অপমানগুলা, যদি মানুষজনের সারা জীবন তোমাকে ছোট করে দেখার প্রতিশোধগুলো নিতে চাও, ফোকাস অন অ্যাডমিশন। চলো শুরু করি অ্যাডমিশন প্রিপারেশন নিয়ে, ঠিক আছে? কোর্সের ক্লাস প্রতিদিন করা রুটিনটা সহ দিয়ে, এই যে কোর্সের শুরুতেই পাবি মাস্টার প্ল্যান, ঠিক আছে? আচ্ছা, স্টার্ট করি। ভার্সিটি ইউনিট, ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে মনে রাখবা এটা সবার প্ল্যান বি থাকতে হবে। তুমি মেডিকেল প্রিপারেশন নাও, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন now, you have to go for varsity unit. এরপরে আসো, ইঞ্জিনিয়ারিং করলেও হয় না, হঠাৎ করে চান্স পায় যাবা না। অনেকে শুরু থেকে তোমাকে বলবে, এই মামা তোর ঢাবি টার্গেট, তোর ঢাবি টার্গেট, আর তুই ইঞ্জিনিয়ারিং কোচিং কর, তো ঢাবি টার্গেট ইঞ্জিনিয়ারিং করলে তো ঢাবি হয়ে যায়। মিথ্যা কথা। ইঞ্জিনিয়ারিং এ তিন মিনিট টাইম দিবে, তিন আঙ্গুল জায়গা দিবে এবং একটা ক্যালকুলেটর দিবে। ঢাবি তিরিশ সেকেন্ড টাইম দিবে, কোনো ক্যালকুলেটর দিবে না, কোনো লেখার জায়গাও দিবে না। দুইটা কিভাবে প্রিপারেশন সেম হয়? যার টার্গেট ঢাবি, যার টার্গেট টিএসসি তে বয়া চা খাওয়া, হ্যাঁ কখনো ইঞ্জিনিয়ারিং কোচিং করবে না। হ্যাঁ বলবে ভাই ঢাবিতেই যদি পড়বো, ঢাবির কোচিং করবো, টপ হান্ড্রেডে থাকবো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো, আয় তুই মামা, ঠিক আছে? এরপরে আসো অ্যাডমিশন গাইড এবং কোশ্চেন ব্যাংক এবং অ্যানালাইসিস বই। ভার্সিটি ইউনিটের জন্য তিনটা প্রিপারেশন লাগে। এক হলো তোমাকে অ্যাডমিশন গাইড পড়তে হবে যে কোনো একটা, দুই হলো কোশ্চেন ব্যাংক, এটা হলো ভিভিআই। ভার্সিটি ইউনিটে যদি কেউ কোশ্চেন ব্যাংক না পড়ে সে ধরাটা খাবেই, কারণ শর্টকাট না জানলে ভার্সিটির চান্স হবে না। এবং শর্টকাট যে কয়টা ঢাবির জন্য লাগে, যে কয়টা জাবির জন্য লাগে, সে কয়টাই পড়তে হবে, এর বেশি পড়া যাবে না। যদি কেউ ঢাকা ভার্সিটির প্রিপারেশনের জন্য তোমার লরেন্স রূপান্তর করায়, ওরা গুলি করে মারা ফেলবা যে তুই মিথ্যাবাদী, এটা জীবনে পরীক্ষা আসবে না। সেই জন্য কোশ্চেন ব্যাংক লাগবে। সবশেষে লাগবে হলো অ্যানালাইসিস বই। আমাদের পাবলিকেশনের নাম Q N A publication, question analysis. অর্থাৎ আমরা আমাদের ক্লাসে, আমাদের যে ভার্সিটি ইউনিটের ক্লাসগুলা, অর্থাৎ তুমি যারা এইচ কোর্সের একাডেমিক অ্যাডমিশন ক্লাস নিবা, তোমরা অ্যাডমিশন ক্লাস দেখবা যে আমাদের ভার্সিটি ইউনিটের ক্লাস ম্যাক্সিমাম দেড় থেকে দুই ঘন্টা, কেন দেড় থেকে দুই ঘন্টা? মানুষজন যেখানে দশ ঘন্টা ক্লাস মিনিমাম নেয়, তুই দুই ঘন্টা কেন নিলি আনাস? এই আনাস তুই বল, এই পীর বল, তুই দুই ঘন্টা কেন ক্লাস নিলি? কারণ আমি তোকে যে দশটা শর্টকাট তোরে করাইতেছি, এই শর্টকাটের বাইরে ঢাবিতে আসবে না, এটা আমার গ্যারান্টি, আমরা প্রুফ দেই। সো তোমার কাজ হলোই বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে ওই প্রিপারেশনটা নেওয়া। আমাদের কিউএনএ ডিউ অ্যানালাইসিস নামে কিছু বই আছে, বাট শুরুতে যদি তুমি একাডেমিক অ্যাডমিশন কোর্স নাও, যেখানে অ্যাডমিশন ক্লাসগুলো শুরুর দিকে বেশ কিছু অ্যাড করা থাকবে এবং পরবর্তীতে তোমাদের টাইম লিমিট অনুযায়ী বাকিগুলো অ্যাড করা হবে, তাহলে তুমি বাকিদের চাকায় থাকবা। এরপরে চলে আসো, যে কোনো পাবলিকেশনের বই পড়তে পারো। এবং আরেকটা কথা, একাডেমিকের সাথে যদি পড়াশোনা করো ভার্সিটি ইউনিটের, আমি বলি তুমি মেডিকেলের জন্য পড়ো দেরিতে স্টার্ট করো, ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়ো দেরিতে স্টার্ট করো, বাট ভার্সিটি ইউনিটের জন্য যদি তুমি শুরু থেকে, ধরো আজকে আমি ভেক্টর পড়লাম, ভেক্টর পড়ার পরে আমি আমার ইউনিভার্সাল লেকচার শিট ওপেন করে ভার্সিটি ইউনিট পার্টে ভেক্টর শর্টকাটগুলো দেখলাম, আমি কলেজের এমসিকিউ এইচএসসির এমসিকিউ ছিঁড়ে নাই করে দিব, এবং আমি ঢাবিতে যাওয়ার আগেও আমি আগে থেকে শর্ট শর্টকাট জানি। সো আমি যদি এইচএসসির সময় প্যারালাল পড়াশোনা, এটাকে বলে কি প্যারালাল, অর্থাৎ একাডেমিকের একটা চ্যাপ্টার পড়ার সাথে সাথে সেটার অ্যাডমিশন ক্লাসটা করে ফেলা বা সেটার নোটটা বা সেটার অ্যানালাইসিস বইটা পড়া, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এরপরে চলে আসো, সব টাইপ গুরুত্বপূর্ণ না, এই জিনিসটা ভার্সিটি ইউনিটের জন্য মনে রাখবা। আমি যদি তোমাকে একটা শর্টকাট শিখাই, হুং চুং ছক বিপরীত ম্যাট্রিক্স সলভ, এমন একটা মন্ত্র শিখালাম যে মন্ত্র দিলে বিপরীত ম্যাট্রিক্স সলভ হয়ে যায়, আর তুমি নিজের থেকে একটা শর্টকাট বানাইলা যে এ ডি বি সি করে মিলায় যায়, তোমার জন্য যে শর্টকাটটা কাজে করবে সেটাই তোমার জন্য মেইন ইম্পর্টেন্ট। বাট আমি যদি এখন শর্টকাট বানানো শুরু করি, আমি এক চ্যাপ্টার আন্ডার দুইশো শর্টকাট দিতে পারবো, দুইশো। এখন দুইশো শর্টকাট তুই পড়বি না, তো দরকার আছে পড়ার না, যেগুলো ইম্পর্টেন্ট বিগত বছর কোশ্চেন থেকে পড়াবো এবং আমাদের অ্যাডমিশন ক্লাসে যেগুলো করাবো সেগুলোই তোর জন্য ইনাফ। সো যারা শুরু থেকে অ্যাডমিশন নিয়ে প্রিপারেশন নিতে চাও, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে, আমাদের ইউনিভার্সাল লেকচার শিট পড়লেই হইলো এবং আমাদের ক্লাসগুলো করলেই হইলো, আমরা এখানে অ্যানালাইসিসের কাজটা তোরে করে দেবো। এরপর হলো practice, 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 time slot ভাগ করে। টাইম স্লট ভাগ করে কি জিনিস ভাই? দেখ বাবা, তুই ম্যাথ করলি, তুই কেতাবের একটা ম্যাথ করলি, ফিজিক্সের বিশাল বড় প্রতিপাদন প্রতিপাদন করাইছে বিশাল বড়, এই প্রতিপাদন তুই করলি দশ মিনিট ধরে, কিন্তু এই সেম প্রতিপাদন আন্ডারে একটা শর্টকাট দিয়ে ম্যাথ ঢাবি দিয়ে বলছে তিরিশ সেকেন্ডে করতে হবে। কয় সেকেন্ড? তিরিশ সেকেন্ড। তুই পারবি? তুই তো পারবি না। এবং এই তিরিশ সেকেন্ড আমি তোকে ক্যালকুলেটর দিব না। ঢাবি পরীক্ষা দিয়ে আসে কোনো স্টুডেন্ট এই কথা বলে না, কোনো স্টুডেন্ট এই কথা বলবে না যে আমি পারি নাই, কোশ্চেন কঠিন আসছে। মেজরিটি স্টুডেন্ট বলে ভাই কোশ্চেন পারতাম, কোশ্চেন কমন ছিল, কিন্তু সময় ছিল না ভাই। এই জন্য এমসিকিউ তো যারা ভালো করতে চাও প্র্যাকটিস করো, প্র্যাকটিস প্র্যাকটিস। তুমি যদি, আমি একটা কথা বলি, যে দশ হাজার এমসিকিউ সলভ করছে ওর এইচএসসিতেও কোনো ঝামেলা হবে না, ওর গোটা বাংলাদেশের কোনো ভার্সিটি ওকে ঠেকাইতে পারবে না, মাত্র দশ হাজার এমসিকিউ, ঠিক আছে?